সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর বাংলা কবিতা অভিষেক, যিনি লিখেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত, এটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। অভিষেক কবিতাটি মেঘনাদবধ কাব্য থেকে নেওয়া হয়েছে। এটি মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে। আমরা কবিতার মূল পর্বে ফিরে আসি। অভিষেক কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। প্রথম স্তবকে আমরা দেখব, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কিশোরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রী চরণে। কনক আসন অর্থাৎ সোনার সিংহাসন ত্যাগ করে ইন্দ্রজিৎ এসেছেন, তিনি মায়ের চরণে, তার পালিতা মায়ের চরণে প্রণাম করে। কহিলা কি হেতু মাতো গতি তব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। কি হে মাতা, তুমি বলো লঙ্কা কেমন আছে, লঙ্কার কুশলে আছে কিনা, সে সেটা তার মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করছে। তার মাকে সে প্রণাম করে সে সেখানে উপস্থিত হয়েছে। শিরোচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা হায়। ইন্দ্রজিতের মাথায় তার মাতা চুম্বন খেয়ে বললেন, কি হয়েছে মা? অম্বুরাশি সুতা উত্তরিলা হায়। হায় পুত্র, কি আর কহিব কনক লঙ্কার দশা। হায় পুত্র, কনক লঙ্কার অর্থাৎ সোনার লঙ্কাপুরীর দশা তোমাকে আর কি বলবো। ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি। তোমার প্রিয় ভাই বীরবাহু, তিনি এই যুদ্ধে হত্যা হয়েছে। তার শোকে মহাসখী রাক্ষসাধিপতি সসৈন্য সাজেন আজি যুধিতে আপনি। সে বলছে তার শোকে চারিদিক যেন নিস্তব্ধ হয়ে গেছে, পুরো সোনার লঙ্কাপুরী নিস্তেজ নিস্তব্ধ হয়ে গেছে। সেই দুঃখ আর তোমাকে আমি কি বলবো। হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি, তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি সসৈন্য সাজেন আজি যুঝিতে আপনি। তার শোকে যে তার ভাইয়ের মৃত্যু হয়েছে বীরবাহুর, তার শোকে পুরো সোনার লঙ্কা যেন দুঃখে ভাসছে। তো সেটি তার মা তাকে জানাতে এসেছেন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে। সে জিজ্ঞাসা করলো তার মাতাকে যে কে আমার প্রিয়ানুজ মানে তার ভাইকে বধ করেছে। নিশারণে সংহারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড স্বর বড়ি দলে। এখানে বলছেন যে নিশারণে, সেই যে মহারাত্রি মহানিশীতে আমি রামকে বধ করেছিলাম, এখানে রঘুবর অর্থাৎ এখানে রামকে বোঝানো হয়েছে, তাকে যে আমি খণ্ড খণ্ড করে বধ করে এসেছিলাম, সেটি তিনি বলছেন মহা বরষি প্রচণ্ড স্বর বৈরী দলে। এখানে তার সসৈন্য বাহিনী নিয়ে তাকে বধ করে এসেছিল। তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা জননী, কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে। তবে এই বার্তা এখনই আমাকে বলো যে তুমি কোথায় এই বার্তা পেয়েছো। রত্নকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি তব স্বরে মরিয়া বাঁচিল। রত্নকর রত্নোত্তমা, এখানে দেবী লক্ষ্মীকে বোঝানো হয়েছে, তিনি অপরূপ সুন্দরী, তাই এখানে দুটি নামে তাকে উল্লেখ করা হয়েছে। একটি হচ্ছে রত্নকর রত্নোত্তমা, আরেকটি হচ্ছে ইন্দিরা সুন্দরী। তিনি ইন্দিরা নামে এই জন্যই খ্যাতি, কারণ তিনি অনেক ঐশ্বর্যের সম্পত্তিধারী। তাকে বলছে সে, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি তব স্বরে মরিয়া বাঁচিল। সে রাম মায়াবী মানব, তিনি সীতার পতি, সীতার সে স্বামী। সে কিন্তু সেই আপনার যে যুদ্ধ করেছিলেন সেখানে কিন্তু সে পরাস্ত হয়নি, তিনি হত্যা হয়নি, তিনি কিন্তু সেখান থেকে বেঁচেই উঠেছিলেন। যাও তুমি ত্বরা করি রক্ষ রক্ষকুল, যাও তুমি তাড়াতাড়ি যাও, রক্ষা করো তোমার রাক্ষস কুলকে, অর্থাৎ তুমি লঙ্কাপুরীকে রক্ষা করো। এখানে রক্ষ আর রক্ষকুল শব্দটি যমজ অলঙ্কারকে আমাদের নির্দেশ করছে। মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি ছিড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ। এখানে রক্ষ চূড়ামণি অর্থাৎ রাক্ষস বংশের শ্রেষ্ঠ বীর ইন্দ্রজিৎকে বোঝানো হয়েছে। ইন্দ্রজিৎকে আবার মেঘনাদ হিসেবেও আমরা চিনি। ছিড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ, সে তার গলায় যে সোনার হার পড়েছিল সেটিও যেন ছিঁড়ে ফেলে দিল প্রচন্ড রাগ করে। ফেলাইয়া কনক বলয় দূরে পদতলে পড়ি শোভিল কুণ্ডল, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। এখানে বোঝানো হয়েছে কনক বলয় অর্থাৎ হাতের যে সোনার বালাটিও সে ছুঁড়ে ফেলে দিল, কোথায়? তার পায়ের নিচে। শোভিল কুণ্ডল যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। অশোক ফুল যেমন সুন্দর সোনার বর্ণের মতন চমকায়, সেরকমই তার পায়ের নিচে সোনার বালাটিও যেন ফুটে উঠল।
ধিক মোরে কহিলা গম্ভীরে, কুমার হা ধিক মোরে। সে নিজেকেই ধিক্কার জানাচ্ছে। ইন্দ্রজিৎ নিজেকেই এই অনুশোচনাকারক ঘটনার কারণে ধিক্কার করছে। বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, হেতা আমি বামাদল মাঝে। শত্রুরা সমস্ত লঙ্কাপুরীকে ঘিরে ফেলেছে, কিন্তু ইন্দ্রজিৎ তার সখীদের নিয়ে তিনি চরম মত্তলীলায় ব্যস্ত ছিলেন। তাই আজকে এমন ঘটনা পুরো লঙ্কাপুরীতে ঘটে চলেছে।
এই কি সাজে আমারে দশাননাতজ, অর্থাৎ এই কথাটার মানে এখানে দশাননাতজ কথাটির মানে হচ্ছে রাবণের পুত্রকে এখানে বোঝানো হয়েছে, যিনি ইন্দ্রজিৎ। তো তাকে তার এরকম করা কিন্তু অবশ্যই সাজে না। তাই এই লাইনটির মাধ্যমে কবি এটাই বোঝাতে চেয়েছেন।
আমি ইন্দ্রজিৎ আনো রথ তরা করি, ঘুচাবো এ অপবাদ বোধি রিপুকুলে। শত্রু দলের এই যে অপবাদ, আমার যে এই অপবাদ, সেই অপবাদটা আমি ঘুচিয়ে নেব। কিভাবে? শত্রু দলকে আমি নিঃশেষ করে দেব। তুমি আনো রথ তাড়াতাড়ি, একটি রথ আমার জন্য প্রস্তুত করো। সাজিলা রথীন্দ্র সব বীর আবরণে, হৈমবতী সুত যথা নাশিতে তারকে। মহাসুর কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি। রথীন্দ্র সর্প এই কথাটি তিনটি অক্ষর দাঁড়ায়, একটি রথী, তারপরে ইন্দ্র, তারপরে ঋষভ। এই রথীন্দ্র সর্প কথাটি ইন্দ্রজিৎকে বোঝাচ্ছে, যিনি তার সেই যে সৈন্য বাহিনীর রূপে তিনি তার আবরণকে তৈরি করেছেন সেটি তিনি বোঝাচ্ছে। তার সেই রূপ দেখে মনে হচ্ছে তিনি যেন ষাঁড়ের চেয়েও শক্তিশালী। সে সেইভাবেই রণক্ষেত্রে উপস্থিত হবে। নাসিতে তারকে মহাসুর, তারকা রাক্ষসীকে যে বধ করেছিলেন হৈমবতী পুত্র, তাকেও তিনি বধ করে নেবে। কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর শমী বৃক্ষমূলে। তিনি মুকুট পরে, কিরীটি অর্থাৎ মুকুটের কথা বলেছে, সেই কিরীটি মুকুট পরে তিনি সেখানে উপস্থিত হলেন। মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা, ধ্বজ ইন্দ্রচাপরূপী তুরঙ্গম বেগে আশু গতি। তিনি এখানে বলছেন ইন্দ্রের যে ধনুকের ছটা, সেই ধনুকের ছটা এখানে ধ্বজ ইন্দ্রচাপরূপী কথাটিকে উল্লেখ করেছে। তার রথের চাকায় যেন বিজলির ছটা অর্থাৎ বিদ্যুতের ছটা চমকে চমকে উঠছে। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, হেনকালে প্রমীলা সুন্দরী ধরিপতি করযুগ।
রথে চড়ে যাওয়ার সময় ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা তাকে বলছেন যে হাত ধরে তাকে বোঝাতে চাইছে, হায় রে যেমতি হেমলতা আলিঙ্গয় তবু কুলেশ্বরে। তার পত্নী প্রমীলা তাকে যেমন একটি পরজীবী গাছকে আমরা জড়িয়ে ধরি, একটা স্বর্ণলতা গাছ, সেই রকম ভাবেই তার পতিকে সে জড়িয়ে ধরে বলছে যে তুমি কোথায় যাচ্ছ? কহিলা কাঁদিয়া ধ্বনি কোথা প্রাণ সখে, রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। এখানে কাঁদিয়া ধ্বনি, ধ্বনি অর্থাৎ প্রমীলাকে বলা হয়েছে। সে কাঁদতে কাঁদতে তাকে জানাচ্ছে যে কোথায় তুমি যাচ্ছ আমারে ছেড়ে, আমাকে ছেড়ে। কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে, এ অভাগী হায় নাথ গহন কাননে। তোমাকে ছেড়ে আমি কিভাবে একা থাকব? ব্রততী বাঁধিলে সাধে করি পদ, যদি তার রঙ্গরসে মন না দিয়া, মাতঙ্গ যায় চলি তবু তারে রাখে পদাশ্রয় যূথনাথ। যূথনাথ এখানে হাতিদের দলপতিকে বোঝানো হয়েছে। তিনি বলছেন যেমন ভাবে একটি লতানো গাছ পায়ের তলায় লুটিয়ে পড়ে, সেই রকম ভাবে সেও যেন তাকে জড়িয়ে ধরল এবং তাকে বলল যে সেখান থেকে যেন সে অবশ্যই খুব শীঘ্রই ফিরে আসে। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করীরে আজি, তুমি তাহলে কেন আমাকে একা ফেলে রেখে যাচ্ছ? হাসি উত্তরিলা মেঘনাদ ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে কে পারে খুলিতে। ইন্দ্রজিৎ তার পত্নী প্রমীলাকে বলছে, তুমি আমাকে তোমার যে বাঁধনে বেঁধে রেখেছো এতদিন, সেই যে ভালোবাসার বাঁধনে আমাদের দুজনকে কে বিচ্ছেদ করতে পারে? এটা কখনোই সম্ভব নয়। সে বাঁধে তরায় আমি আসিব ফিরিয়া, কল্যাণী সমরে নাসি, তোমার কল্যাণে রাঘবে বিদায় এবে দেহ বিধুমুখী। আমি অবশ্যই তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসব, প্রমীলাকে সে কথা দিচ্ছে। এখানে বিধুমুখী শব্দটি বোঝানো হয়েছে প্রমীলাকে, অর্থাৎ প্রমীলা অতি সুন্দরী একজন নারী ছিলেন, যার মুখ বিধুমুখী, অর্থাৎ চন্দ্রের মতন, চাঁদের মতন তার মুখটি দেখতে ছিল। তাই বলছেন তিনি ইন্দ্রজিৎ, আমি অবশ্যই তোমার কাছে এই যুদ্ধের পরে ফিরে আসব, চিন্তা করো না, আমায় এবার তুমি বিদায় দাও।
আজকের অভিষেক কবিতাটির প্রথম পর্বর আলোচনা আমি এখানেই শেষ করলাম। তোমাদের আজকের বিষয়টি কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের ভিডিও থেকে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে। আমরা এর পরবর্তী ভিডিওতে এর আলোচনা নিয়ে অবশ্যই আসব। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে তোমরা ইউটিউব চ্যানেল eduinsকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ eduinsকে লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।